জয় যিশু। প্রথম পাঠ প্রবক্তা ইসায়ার গ্রন্থ হতে বাণী পাঠ, দুই অধ্যায় এক থেকে পাঁচতম পদ। প্রভু ঐশ্বরাজ্যের চিরশান্তির ছায়ায় সমস্ত জাতির মানুষকে মিলিত করেন। একদিন দিব্য দর্শনে আমোসের পুত্র ইসায়া যোদেয়া ও জেরুসালেমের বিষয়ে এই দৈববাণী শুনতে পেলেন। সেই অনাগত দিনগুলিতে এমনই ঘটবে। ভগবানের আবাসটি যে পর্বতে রয়েছে তা সমস্ত গিরি পর্বতের ওপর সংস্থিত থাকবে, সমস্ত পাহাড়ের ওপর মাথা তুলে দাঁড়াবে। সকল জাতি স্রোতের মতো আসবে সেখানে। বহু দেশের মানুষ এগিয়ে যেতে যেতে বলবে তখন, চলো আমরা গিয়ে উঠি ভগবানের পর্বতে, যাই যাকোবের ঈশ্বরের আবাসে। তাহলেই তিনি তার আপন মার্গে আমাদের দীক্ষিত করবেন, আর আমরাও তার সেই পথ ধরেই এগিয়ে চলব। কেননা সেদিন সিয়ন থেকেই তো ঘোষিত হবে সেই শিক্ষাবাণী, জেরুসালেম থেকে স্বয়ং ভগবানেরই বাণী। জাতিতে জাতিতে বিরোধের বিচার করবেন তিনি, বহু দেশের বিবাদ তিনি মিটিয়ে দেবেন। তারা তাদের যত তলোয়ার পিটিয়ে পিটিয়ে করবে লাঙ্গলের ফলা, যত বর্ষাকে করবে ছাঁটারি। তখন এক জাতি আর অন্য জাতির বিরুদ্ধে তলোয়ার উঁচিয়ে দাঁড়াবে না, রণকৌশল আর শিখবে না কখনো। ওগো যাকোব বংশ, এখন এসো আমরা পথ চলি ভগবানের আলোয়। প্রভুর বাণী। ঈশ্বরকে ধন্যবাদ। সাম সঙ্গীত একশো বাইশ, এক থেকে দুই পদ, চার থেকে নয় পদ। ধো গভীর আনন্দে যাব আমরা ভগবানের গৃহে।
সেদিন যখন ওরা বলল আমায়, চলো যাই ভগবানের গৃহে, আমি তো সে কথা শুনে আনন্দ পেলাম। আমাদের সবার চরণ এসে থেমেছে এখন তোমার তোরণ দ্বারে, হে জেরুসালেম। এ জাতির যত গোষ্ঠী, ভগবানের সকল গোষ্ঠীর মানুষ এইখানে উঠে আসে। ইসরায়েলের প্রতি দেওয়া নির্দেশ মতো সবাই তো করতে আসে ভগবানের নামের গুণগান। এখানেই প্রতিষ্ঠিত আছে সেই বিচারাসন, দাউদ বংশের সেই রাজ সিংহাসন। তোমরা এই প্রার্থনা করো, জেরুসালেমের সুখ শান্তি আসুক। বলো, আজ তোমাকে যারা ভালোবাসে তারা কুশলে থাকুক। তোমার এই প্রাকারের অন্তর্দেশে সুখ শান্তি বিরাজ করুক। তোমার বুরুজগুলি হোক নিরাপদ। আমার স্বজন যারা, বন্ধুজন যারা, তাদের সবার কথা ভেবে বলছি এখন, তোমার সুখ শান্তি হোক। আমাদের ঈশ্বর ভগবান যিনি, তারই গৃহের কথা ভেবে আমি তোমার মঙ্গল যাচনা করি। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। ওগো ভগবান, তোমারই কাছে আমাদের তুমি আবার ফিরিয়ে আনো। প্রসন্ন হও, দাও গো মুক্তিবর। জয় জয় প্রভুর জয়। মঙ্গল সমাচার, মথি রচিত মঙ্গল সমাচার, আট অধ্যায় পাঁচ থেকে এগারোতম পদ। পূব ও পশ্চিম থেকে অনেকেই এসে একদিন স্বর্গরাজ্যের সেই ভোজ সভায় পাশাপাশি বসবে। যিশু তখন কাফারনৌম নগরে প্রবেশ করেছেন। সেই সময়ে রোমীয় সেনাবাহিনীর একজন শতানিক তার কাছে এগিয়ে এসে তাকে অনুরোধ জানিয়ে বললেন, প্রভু, বাড়িতে আমার চাকরটি বিছানায় পড়ে আছে, তার পক্ষাঘাত হয়েছে, সে ভীষণ কষ্ট পাচ্ছে। যিশু তখন বললেন, বেশ, আমি গিয়ে তাকে সারিয়ে তুলব। কিন্তু সেই শতানিক উত্তর দিলেন, প্রভু, আপনি যে আমার ঘরে আসবেন আমি তার যোগ্য নই। আপনি শুধু আদেশ করুন, তাহলে আমার চাকরটি ভালো হয়ে উঠবে।
আমি নিজে তো কর্তৃপক্ষের অধীন, আবার আমার অধীনেও সৈন্য আছে। যখন একজনকে বলি যাও, সে যায়, আর একজনকে যখন বলি এসো, সে আসে। আমার চাকরকেও যখন বলি এ কাজটা করো, সে তাই করে। এই কথা শুনে যিশু মুগ্ধ হলেন। তার সঙ্গে যারা আসছিল তিনি তাদের বললেন, আমি তোমাদের সত্যি বলছি, এতখানি বিশ্বাস আমি ইসরায়েল জাতির কোনো মানুষেরই মধ্যে কখনো দেখিনি। আর আমি তোমাদের বলেই রাখছি, পূব ও পশ্চিম থেকে অনেকে এসে একদিন আব্রাহাম, ইসায়াক ও যাকোবের সঙ্গে স্বর্গরাজ্যের সেই ভোজ সভায় পাশাপাশি বসবে। প্রভুর মঙ্গলময় বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।